গোটা জাতি আজ লন্ডনের দিকে তাকিয়ে আছে, এমনই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী। তবে কী কারণে লন্ডনের দিকে তাকিয়ে ইতিমধ্যে এটা টপ অব the টকে পরিণত হয়েছে বাংলাদেশে। আগামী 13 জুন অর্থাৎ শুক্রবার সকাল 9টা থেকে 11টা পর্যন্ত মাননীয় প্রধান উপদেষ্টা Dr Mohammad Yunus এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে একটা 1-to-1 অর্থাৎ দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে এবং এই বৈঠকের আলোচ্য সূচি এজেন্ডাও নির্ধারণ করা হয়েছে। তিনটি বিষয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে বলে ইতিমধ্যে জানানো হয়েছে। তবে একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই বৈঠকে বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান একা এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান জনাব Dr Mohammad Yunus উনিও একা অংশগ্রহণ করবেন। যে কক্ষে ওনাদের এই বৈঠক অনুষ্ঠিত হবে সেটা হবে সম্পূর্ণ সাউন্ড প্রুফ কক্ষ এবং সেখানে 1-to-1 অর্থাৎ শুধুমাত্র এই দুইজন ছাড়া অন্য কারোর উপস্থিতি থাকবে না। তবে এই দুইজন যেহেতু এই গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করছে, দেশের গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে ওই দিন আলোচিত হবে এবং ওই তিনটি বিষয় নিয়ে কোন পর্যায়ে আলোচনা করার মাধ্যমে একটা সমাধানে আসা যায় সেটাও নির্ধারিত হবে। রুহুল কবির রিজভী বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির যে তারেক রহমানের যে লন্ডনে যে বৈঠকটি অনুষ্ঠিত হবে, এই লন্ডন বৈঠকের দিকেই গোটা জাতি আজ তাকিয়ে রয়েছে। মোহাম্মদ ইউনূস 4 দিনের সফরে যুক্তরাজ্যে রয়েছেন। আগামী শুক্রবার লন্ডনে তার সঙ্গে তারেক রহমানের বৈঠক হবে। রিজভী বলেন, আমরা বিশ্বাস করি এটি হবে ঐতিহাসিক বৈঠক এবং এই বৈঠকের মাধ্যমে দেশের রাজনীতিতে সুবাতাস বইবে। রিজভী বলেন, ইতোমধ্যে ডিসেম্বরের নির্বাচনের যৌক্তিকতা তুলে ধরেছে বিএনপি। যৌক্তিক সময়ে নির্বাচন হবে বলে জাতি প্রত্যাশা করে। আলোচনার মধ্য দিয়ে নির্বাচন সহ সব সমস্যার সমাধান সম্ভব। রিজভী প্রতিবেশী রাষ্ট্রের কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, প্রতিবেশী দেশ বাংলাদেশের প্রতি ভয়ঙ্কর বিদ্বেষপরায়ণ হয়ে উঠছে। বিশেষ করে Sheikh Hasina র পতনে তারা হিংস্র হয়ে উঠেছে। বিদেশি তকমা দিয়ে প্রতিদিন পুশিন হচ্ছে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগানোর প্রচেষ্টা। সীমান্ত এলাকায় পুশিনের হিড়িক লেগেছে। বাংলাদেশ কি বর্জ্য ফেলার স্থান? প্রশ্ন রাখেন জ্যেষ্ঠ নেতা। রিজভী বলেন, দেশের লোককে বিদেশি বানিয়ে ভারত বাংলাদেশে পুশিন করতে চাইলে প্রতিবাদের পাশাপাশি প্রতিরোধ করবে বাংলাদেশ। ভারতকে মনে রাখতে হবে, অত্যাচার নিপীড়ন করে Sheikh Hasina ও টিকে থাকতে পারেনি। সম্প্রতি করোনার প্রকোপ বৃদ্ধি প্রসঙ্গেও উদ্বেগ প্রকাশ করে রিজভী বলেন, ভারতের এরই মধ্যে ৭,০০০ মানুষ করোনায় আক্রান্ত হয়েছেন। বাংলাদেশেও আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে। ইতিমধ্যে একজন মারাও গেছেন। এ বিষয়ে সরকারকে দ্রুত করণীয় নির্ধারণ করে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান বিএনপির এ জ্যেষ্ঠ নেতা। এ সময় সুরক্ষার বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভূমিকা উল্লেখযোগ্য নয় বলে মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, পাশাপাশি ডেঙ্গু মারাত্মক রূপ নিয়েছে, জনস্বাস্থ্য হুমকির মুখে পড়েছে। এজন্য সরকারের সঙ্গে জনগণকে আরও সতর্ক হওয়ার আহ্বান জানায়।
রুহুল কবির রিজভী উল্লেখ করেছে যে এই মুহূর্তে সকলেই তাকিয়ে রয়েছে মূলত লন্ডনের দিকে। লন্ডনে কোন বিষয়ে আলোচনা হবে এবং সেই আলোচনার মাধ্যমে ওনারা কোন সমঝোতায় আসবেন সেটা এখন জাতি দেখতে চাই। যেহেতু গুরুত্বপূর্ণ তিনটি বিষয়, অর্থাৎ নির্বাচন, সংস্কার এবং জুলাই সনদ, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা হবে এবং বাংলাদেশে এই মুহূর্তে যে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে প্রতিবেশী রাষ্ট্র ভারত, তাদের বিরুদ্ধে কোন ধরনের পদক্ষেপ নেওয়া যায় এবং কিভাবে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষা করার মাধ্যমে একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব এবং ঐক্য ধরে রাখা সম্ভব, এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও সেখানে আলোচনা হবে। তবে আলোচনার বিষয়বস্তুর ভিত্তিতে আমরা যে নির্ধারণ করলেও আলোচনার পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্তটা আসবে সেটা আমরা শুক্রবার সকালে 11টার পরেই জানতে পারবো। তো সকলে ভালো থাকুন। Thanks for watching.